বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটু ভিন্ন ধরনের মেশিন নিয়ে এসেছি আপনাদের সামনে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে, গ্রাম এবং শহরে, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তাদেরকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা মেশিন নিয়ে আসছি গমের পাউডার হ্যামার মেশিন। গম ক্রাশিং হবে এখানে, গমটা প্রোডাকশন হবে, মাল বাড়াবে। এই তো মানহা চলে আসছে ভিডিওর সামনে। গমটা ক্রাশিং হবে এখানে। হ্যাঁ, 19 ইঞ্চি হ্যামার মেশিন দেখতে পাচ্ছেন। গমটা সম্পূর্ণই পাউডার হবে। সেই পাউডারটা চলে যাবে নেটিং মেশিনে। দুইটা মেশিন, 19 ইঞ্চি হ্যামার মেশিন এবং নেটিং মেশিন আমরা তৈরি করেছি সম্পূর্ণই নতুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই 19 ইঞ্চি হ্যামার মেশিনের ভিতরে গম দেওয়া হবে, গমটা পাউডার হবে, পাউডার হয়ে নেটিং এ যাবে। সেই গমটা নেটিং হওয়ার পরে গমের লাল আটা ইনশাল্লাহ হবে। লাল আটার মাধ্যমে প্যাকেটজাত করানো হবে। মেশিনটা চলে যাবে আমাদের বরিশাল জেলায়, বরিশালে চলে যাবে চরমোনাই। আপনারা 25 ঘোড়া মোটর দেখতে পাচ্ছেন। উনি আমাদের কাছ থেকে, উনি সম্মানিত, আমাদের সম্মানিত একজন লোক, উনি মেশিনগুলো নিয়েছে আমার কাছ থেকে। সম্পূর্ণ প্যাকেটজাত করা হবে। আপনারা মেশিন দেখতে পাচ্ছেন গাড়িতে তোলা হচ্ছে 19 ইঞ্চি হ্যামার মেশিন। আমরা সবসময় নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি। মেশিনে গাড়িতে আরো দেখতে পাচ্ছেন আপনারা তিন মাথার ম্যাজিক মেশিন দেখতে পাচ্ছেন, তোলা হয়ে গেছে। হ্যামার মেশিন তোলা হচ্ছে, ডেলিভারি হবে ইনশাল্লাহ। এই মেশিনটা চালু অবস্থায় দেখাবো পরবর্তীতে আপনাদের সামনে। এবং নেটিং মেশিন সম্পূর্ণ প্যাকেটজাত হবে। বিশেষ করে যারা ছোট ছোট কোম্পানি করতে চান তাদের জন্য আমাদের এই মেশিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। 19 ইঞ্চি হ্যামার মেশিনের সাথে আপনারা তিনটা সম্পূর্ণ নেট পাবেন। আর এই নেটিং মেশিনটা চলবে সম্পূর্ণ 5 ঘোড়া মোটর দিয়ে। মোটরটা আমরা দিয়েছি সম্পূর্ণ জাহাজের মোটর, NSDK Japan, এবং 20-25 ঘোড়া মোটর দিয়েছি আমরা জার্মান ভীম কোম্পানি। আপনারা মোটরটা দেখতে পাচ্ছেন। এটা ক্রাশিং মেশিন, 12 ইঞ্চি ক্রাশার, শুকনা চাল গুঁড়া করা মেশিন। এই তো নেটিং মেশিন তোলা হচ্ছে গাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন। নেটিংটা সম্পূর্ণ আলাদা লাল আটা হবে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরানগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ফোনেই মেশিনের গায়ে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আবারও সবারও দীর্ঘায়ু কামনা করে সবাইকে সুস্থ জানিয়ে এখানে বিদায় নিচ্ছে। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।